দর্শক, আমি ফয়সাল হাবিব। আপনারা আমাকে এই মুহূর্তে দেখছেন cricfrenzy.com এর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। এবং আসন্ন বিশ্বকাপ, আমরা cricfrenzy, আমরা ক্রিকেট নিয়ে কাজ করি এবং আমরা আসন্ন বিশ্বকাপে বাংলাদেশ দলকে তো রুট করবোই, বাংলাদেশ দলের সব খবরাখবরও আপনাদের পৌঁছে দেব। আমরা যখন শ্যুট করছি আজকে এই সময়টা হলো 16 মে বৃহস্পতিবার, ঠিক 17 দিন পরে বিশ্বকাপের ফার্স্ট ম্যাচ মাঠে গড়াবে। আমি কিছুক্ষণ আগে হিসাব করে বলছি, ঠিক 17 দিন পরে বিশ্বকাপে বাংলাদেশের ফার্স্ট ম্যাচ মাঠে গড়াবে এবং এই বিশ্বকাপে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, মাঠে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে, ক্রিকেট খেলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে 15 জন। তার সাথে আরও দুজন কিন্তু স্ট্যান্ড বাই ক্রিকেটার আছেন এবং এই 17 জনের বহরটা অলরেডি আমেরিকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। সো the plan is, আমরা বিশ্বকাপ শুরু হওয়ার আগে 17 দিনে বাংলাদেশ স্কোয়াডের এই 17 জন ক্রিকেটার নিয়ে গল্প করব, কথা বলবো এবং এই সিরিজটাকে আপনারা নাম দিতে পারেন স্বপ্ন সারথীদের গল্প। আসলেই তো তারা আমাদের স্বপ্ন সারথী। বাংলাদেশ নেশন হিসেবে, বাঙালি জাতি হিসেবে আমরা তো একটা স্বপ্নই দেখছি বিশ্বকাপে ভালো করার, সেই স্বপ্ন পূরণের দায়িত্ব যাদের উপর, তাদের নিয়ে আসলে আমাদের এই আয়োজন। তো শুরুর পর্বে আমরা কথা বলবো বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তাকে নিয়ে শান্তর কিছু দোষ গুণ নিয়ে আলাপ আলোচনা হবে। আশা করি আপনারা শান্তর সম্পর্কে গল্পটা শুনবেন, শান্তকে নিয়ে আলাপ আলোচনাটা শুনবেন এবং কন্টিনিউয়াসলি 17 জন ক্রিকেটারকে নিয়ে যে আমাদের পথ চলা, সেখানে আপনাদের সাথে পাবো এই প্রত্যাশা ব্যক্ত করে শুরু করছি। শান্তকে নিয়ে বিস্তারিত আলোচনার আগে আমি একটা গল্প শোনাতে চাই। গল্পটা হলো 2022 মানে টি-20 ফরম্যাটের লাস্ট যে ওয়ার্ল্ড কাপ, সে ওয়ার্ল্ড কাপের আগে সেই ওয়ার্ল্ড কাপের যখন স্কোয়াড ঘোষণা করা হলো, সে স্কোয়াডে ছিলেন নাজমুল হোসেন শান্ত, স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সো শান্তকে স্কোয়াডে রাখাটা দেশব্যাপী একটা অনেক বড় কি বলবো উথাল পাথাল শুরু হয়ে গেছিল যে শান্ত কেন স্কোয়াডে আছেন। বিশেষ করে অনলাইনে খুবই মানুষজন শান্ত আছেন এটা দেখে রাগে ক্ষোভে ফেটে পড়েছিলেন। তখন একটা নিউজ করা হয়েছিল cricfrenzy থেকেই। আমি আশা করছি আমি যখন কথা বলছি আমার স্ক্রিনের আশেপাশেই কোথাও একটা সেই নিউজের লিঙ্ক দিয়ে দেওয়া হবে অথবা নিউজটা কোথাও আমরা শেয়ার করে দিব, সেখানে আপনারা দেখতে পারবেন। নিউজটা ক্যাপশনটা সম্ভবত এমন ছিল যে শান্তকে নিয়ে এত সমালোচনা, এটা কি হুজুগে হয় নাকি আসলেই যৌক্তিক কোনো সমালোচনা হয়। শান্তর সাপোর্ট নিয়ে সেখানে কথা বলা হয়েছিল। বলা হয়েছিল যে শান্তকে বারবার যে কোচই আসেন সে কোচই শান্তকে পছন্দ করেন, শান্তকে বারবার সুযোগ দেওয়া হয়, that means Shanto must have something in him. ওই রিপোর্টের ওই প্যাকেজের থিম এটাই ছিল। কিন্তু ওই প্যাকেজটায়, ওই রিপোর্টটায় 6500 কমেন্ট এসেছিল ফেসবুকে। আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, 6500-এর মধ্যে 6000 কমেন্ট ছিল গালাগালিতে ভরা, সাংবাদিককে গালি এবং শান্তকে গালি।
আমি cricfrenzy তে আছি 2 বছরের বেশি সময় হলো, আমি দেখিনি যে একটা পার্টিকুলার রিপোর্টকে কেন্দ্র করে, একটা পার্টিকুলার প্যাকেজকে কেন্দ্র করে ইনবক্সে এসে একাধিক মানুষ গালিগালাজ দেয়। ওই রিপোর্টটার পরে ইনবক্সে এসে গালিগালাজ হয়েছে, শান্তকে গালিগালাজ হয়েছে, রিপোর্টারকে গালিগালাজ হয়েছে। কিন্তু আলটিমেটলি শান্ত ওই ওয়ার্ল্ড কাপে গেছিলেন এবং ওই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হায়েস্ট রান গেটার হলেন শান্ত। 2022-এর অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপের কথা বলছি। তারপরে শান্তর একটা পার্পল প্যাচ শুরু হয়ে গেছিল। শান্ত কন্টিনিউয়াসলি সব জায়গায় রান করছিলেন, বিপিএলে রান করেছেন, জাতীয় দলের হয়ে রান করেছেন এবং তারপর থেকে শান্ত মোটামুটিভাবে ভালো, তার যে একটা স্বরূপ, সবাই যে শান্তর প্রতি একটা এক্সপেকটেশন ছিল যে শান্ত ভালো ব্যাটিং করবেন, সেটা শান্ত ওই ওয়ার্ল্ড কাপের পরেই দেখানো শুরু করেছিলেন। সো গল্পটা শোনানোর কারণ হলো, জীবন এতই অনিশ্চিত যে ওই ওয়ার্ল্ড কাপে, যে ওয়ার্ল্ড কাপে last world cup, last T20 world cup, যে ওয়ার্ল্ড কাপে শান্তকে নেয়ার জন্য মানুষজন পারলে রাস্তায় আন্দোলন করে, ঠিক তার পরের ওয়ার্ল্ড কাপে শান্ত বাংলাদেশ দলের captain. Life is so uncertain, life is so beautiful, so lead your life happily, that will be my advice to you guys. So যাই হোক, শান্তকে নিয়ে এবার গল্প শেষ, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনাকে আমরা পাঁচটা পয়েন্টে আমি আলোচনাটা করতে চাই। প্রথম পয়েন্ট যেটা, সেটা হলো যে পাঁচটা পয়েন্টই একসাথে বলে দেই। ব্যাটিং, শান্তর ব্যাটিং নিয়ে আমরা কথা বলবো, ফিল্ডিং, ক্যাপ্টেন্সি, ইম্প্যাক্ট, শান্তর ইম্প্যাক্ট কি দলের ওপর, এবং 5 নম্বর পয়েন্ট থাকবে দোষ এবং গুণ, শান্তর সবচেয়ে বড় দোষ কি এবং শান্তর সবচেয়ে বড় গুণই বা কি, সেসব নিয়ে আলোচনা করব। শুরুতেই ব্যাটিং নিয়ে কথা বলা দরকার। Shanto across the format, test, T20, ODI, বাংলাদেশের নম্বর 3। নম্বর 3কে বলা হয় আপনার ব্যাটিং লাইন আপের সবচাইতে ইম্পর্টেন্ট প্লেস। সো বাংলাদেশের হয়ে 3 ফরম্যাটে, টেস্ট, ওডিআই, টি20, 3 জায়গাতেই শান্ত বাংলাদেশের হয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা ব্যাটিং করছেন। ওয়ান ডে এবং টেস্টে শান্তর নম্বর 3-এ ব্যাটিং নিয়ে কারো তেমন কোনো অভিযোগ নেই, কিন্তু যখনই it comes to T20, মানুষের একটা অভিযোগ থাকে যে টি20-তে শান্ত চলেন না, টি20-তে শান্ত দ্রুত মারতে পারেন না, টি20-তে শান্তর স্ট্রাইক রেট কম। টি20-তে শান্তর স্ট্রাইক রেট আসলেই কি কম, কত কম, বা এই টি20-তে নম্বর 3-তে আসলেই কি শান্ত চলেন না, নাকি চলেন আপনারা বুঝতে চান না?
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
একটু আলোচনা করি। আপনি 20 দলের টি20 ওয়ার্ল্ড কাপ আপনি যদি দেখেন, বেশ কয়েকটা দলে এই ধরনের একজন ব্যাটার আছেন যিনি ওপেনিংয়ে হয়, ওপেনিংয়ে না হয় নম্বর তিনে, অর্থাৎ টপ অর্ডারে নামবেন, ইনিংসটাকে অ্যাঙ্কর করবেন এবং ইনিংসটা তিনি ধরে থাকবেন, তার আশেপাশে যারা আসবেন তারা মেরে মেরে খেলবেন। আপনি যদি আশপাশে দেখেন, পাকিস্তানে বাবর আজম, ভারতে বিরাট কোহলি, শ্রীলঙ্কায় পাথুম নিসাঙ্কা, আপনি যদি অন্যান্য দেশে আফগানিস্তানেও যদি দেখেন ইব্রাহিম জাদরান, আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের দিকে যান, ওয়েস্ট ইন্ডিজের সেই হোপ আমার মনে হয় রোলটা পালন করবে। তো মোটামুটি সব দলেই এরকম একজন একজন করে আছে, যাদের নাম শুনে বললাম আমি এখন, তাদের নামের সাথে আপনি হয়তোবা শান্তর নাম মেলাতে চাইবেন না, আপনি হয়তোবা শান্তর নাম বিরাট কোহলির নামের সাথে শান্তর নাম শুনে আপনি হয়তোবা হাসবেন, হয়তোবা মজা করবেন, কিন্তু আসলে বিরাট কোহলির যেটা রোল, সেই রোলটাই বাংলাদেশ দলে শান্ত পালন করবে। শান্তর 200 স্ট্রাইক রেটে রান করার দরকার নেই। শান্তর যেটা দায়িত্ব থাকবে সেটা হলো যে তার 40 বলে 60 রান যেন তিনি করতে পারেন, সেই দায়িত্বটা তার নিতে হবে। এবং শান্ত যদি ইন্টারন্যাশনাল টি-20তে 40 বলে 60 রান ডেলিভার করতে পারেন তাহলে সেটা মোর দেন ইনাফ। কারণ আপনি যদি খেয়াল করেন, শান্ত তিনে আসবেন, একে ওপেনিংয়ে আসবেন তামিম, তার সাথে সৌম্য বা লিটনের কেউ, দুজনের দুই ওপেনারই আসলে মারতে পারেন। শান্ত তিনে, চারে আসবেন তাওহিদ হৃদয়, মারতে পারেন, পাঁচে আসবেন সাকিব, মারবেন, ছয়ে আসবেন রিয়াদ, তারপরে আসবেন জাকির আলী, সবাই মারবেন। শান্তর যেটা কাজ থাকবে তিনি এক জায়গায় ধরে থাকবেন। নন স্ট্রাইকের ব্যাটারকে যেন চিন্তা করতে না হয় যে আমি আউট হয়ে গেলে কি হবে। নন স্ট্রাইকের ব্যাটার যেন এমন চিন্তা করেন যে আমি আউট হয়ে গেলে শান্ত আছে, শান্ত ধরে থাকবে। কিন্তু শান্তর একেবারেই ধরে থাকা যাবে না, তার অকেশনাল বাউন্ডারি আদায় করে নিতে হবে, দৌড়ে রান নিতে হবে। ওই যে বললাম শান্তর জন্য আইডিয়াল সিচুয়েশন হবে তিনি যদি 40 বলে 60 রান করতে পারেন। 40 বলে 60 রান আমার মতে বাংলাদেশের প্রেক্ষাপটে ইন্টারন্যাশনাল টি-20তে is good enough. এবং শান্তর দায়িত্বটা এটাই থাকবে, 40 বলে 60 রান করতে হবে এবং শান্তর মেকশোর করতে হবে তিনি যেন নন স্ট্রাইক ব্যাটারদের কোনো চাপ না দেন। নন স্ট্রাইক ব্যাটাররা যেন বাকি 80 বলে 120 রানের বেশি করতে পারে, বাকি 80 বলে যেন 130 রান 140 রান করতে পারে, বাকি 40 বলে শান্ত 60 রান করতে হবে। এই দায়িত্বটা শান্ত নিতে হবে। তাই শান্ত টি-20তে চলেন না, এই কথাটা আমি এই কথা একদমই মানতে চাই না। শান্ত টি-20তে চলেন, শান্তর রোলের প্লেয়ার সব দলেই আছে, সেই রোলটাই শান্তকেও পালন করতে হবে। কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন এবং as the most important batter of this team, Shanto has to make sure যে তিনি ফেল করবেন না, তিনি রান করবেন। শান্ত যদি রান করতে পারেন তাহলে এই স্ট্রাইক রেট নিয়েই, শান্তর খেলার স্টাইল নিয়েই তিনি আরও একবার বাংলাদেশের সেরা ব্যাটার প্রমাণিত হতে পারেন বলে আমার বিশ্বাস। সেকেন্ড পয়েন্ট আমাদের fielding. How is Shanto as a fielder? Shanto is a brilliant fielder. যখন তিনি ক্যাপ্টেন ছিলেন না তখন তিনি বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতেন। সবচাইতে হাই ট্রাফিক কোন জায়গায় থাকে? সামনের দিকে লং অন লং অফ অথবা লেগ সাইডের দিকে। তিনি এই বাউন্ডারি লাইনেই ফিল্ডিং করতেন এবং বাউন্ডারি লাইনে শান্তর ক্যাচ ধরার যে পার্সেন্টেজ সেটা বেশ ভালো। শান্ত ক্যাচ খুব ভালো ধরতে পারেন, খুবই ফাস্ট, ডাউন the গ্রাউন্ডে খুবই ফাস্ট। বিপিএল এর সময় আমি এমনও দেখেছি প্রত্যেক ওভার পর পর তো এন্ড চেঞ্জ হয়, একবার এদিক থেকে বোলিং হয়, একবার ওদিক থেকে বোলিং হয়। সো একবার আমার পেছন সাইডটা যেখানে আছে এদিকটায় হয়তো বা লং অফ লং অন হবে, পরের বলে আবার সামনেটা লং অন লং অফ হবে। শান্ত দলের এত ভালো ফিল্ডার যে সিলেট স্ট্রাইকার্সের হয়ে আমি তাকে দেখেছি প্রতি ওভার শেষে তিনি মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়ে গেছেন, কারণ ক্যাপ্টেনের তাকে লং অন লং অফেই লাগবে। শান্তর উপর অ্যাজ আ ফিল্ডার এত বেশি ভরসা এর আগের ক্যাপ্টেনরা করেছেন। এখন শান্ত যেহেতু নিজে নিজে ক্যাপ্টেন, তাই তার জন্য বাউন্ডারি লাইনে সবসময় ফিল্ডিং করাটা খানিকটা কঠিন হতে পারে। শান্ত এখন বাউন্ডারি লাইনে সবসময় ফিল্ডিং করেনও না, শান্ত সার্কেলের মধ্যেও দেখা যায় অনেক সময় ফিল্ডিং করেন, সার্কেলের মধ্যেও শান্ত is good. কিন্তু দলের দরকারে তো আপনার বাউন্ডারি লাইনে ফিল্ডিং করতে হবে। আপনি বাউন্ডারি লাইনে ভালো ফিল্ডার, সেক্ষেত্রে যদি আপনি ক্যাপ্টেন হওয়ার দরুন আপনি যদি বাউন্ডারি লাইনে ফিল্ডিং না করতে পারেন তাহলে তো ঝামেলা। এক্ষেত্রে শান্তর যেটা সুবিধা হতে পারে সেটা হলো যে রিয়াদ এবং সাকিব আল হাসানের ইনক্লুশন। দলে যখন মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানের মতো সাবেক ক্যাপ্টেনরা থাকবেন, উইকেটের পেছনে যদি লিটন দাস থাকেন, লিটন দাসেরও যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে, সেক্ষেত্রে শান্ত কিন্তু বাউন্ডারি লাইনে যেতে পারেন। তখন বোলারকে পরামর্শ দেওয়ার কাজটা সাকিব, রিয়াদ অথবা লিটনের মধ্যে কেউ করতে পারবেন। So moral of the story হলো শান্ত ফিল্ডার হিসেবেও বেশ ভালো, এবং বিশেষ করে ক্যাচ ধরার যে বিষয়গুলো থাকে বাউন্ডারি লাইনে ক্যাচিংয়ের ক্ষেত্রে শান্ত দুর্দান্ত। অ্যাজ এ ফিল্ডারও এই দলে শান্তর গুরুত্ব অপরিসীম। ব্যাটিং গেল, ফিল্ডিং গেল, ক্যাপ্টেন্সি নিয়ে এবার কথা বলবো। বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বিশ্বকাপে যাওয়ার আগে খুব ভালো ফর্মে তিনি ছিলেন না। জিম্বাবুয়ের সাথে 5টা ম্যাচে তিনি খুব ভালো কিছু করতে পারেননি, এবং যখনই ভালো কিছু করতে পারেননি তখনই চারপাশে হই হই রই রই রব উঠে গেছে, শান্ত গেল গেল রব উঠে গেছে, শান্তর কাছ থেকে ক্যাপ্টেন্সি চলে যাবে, এই হবে ওই হবে, নানান ধরনের কথা শোনা গেছে। কিন্তু my question to you guys, আপনি যদি শান্তকে ক্যাপ্টেন না দেন, আসলে ক্যাপ্টেন্সি আপনি দিবেন কাকে? Mahmudullah Riyad, Shakib Al Hasan, they are playing their last T20 World Cup. I mean 24-এ এই ওয়ার্ল্ড কাপ চলছে, 26-এ আরেকটা ওয়ার্ল্ড কাপ, ততদিন পর্যন্ত সাকিব রিয়াদ থাকবেন কিনা we are not sure. Liton ভয়াবহ ফর্মে আছেন, বাকি থাকলেন তাসকিন তিনিও ইনজুর্ড। তো আপনি ক্যাপ্টেন্সি দিবেন কাকে? আর আপনি তো বিশ্বকাপের আগেই এক বছরের জন্য শান্তকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছেন, তাই বিশ্বকাপের আগে ক্যাপ্টেন শান্ত কেমন করবেন, শান্ত ক্যাপ্টেন্সি রাখা উচিত, ক্যাপ্টেন্সিতে রাখা উচিত কিনা, এই আলোচনাটা খুবই অমূলক আলোচনা ছিল। যারা এই ধরনের আলোচনা তুলেছেন, যারা শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন তুলেছেন, তারা কোন সেন্সে প্রশ্ন তুলেছেন, কেন তুলেছেন, I don't know. Shanto কেন ক্যাপ্টেন হিসেবে ভালো, এটা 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 একটু বলা দরকার। আপনি যদি বর্তমান দলটা দেখেন, তারুণ্য এবং এক্সপিরিয়েন্সের দারুণ একটা মিশেল। এই দলের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্যতা, দলের মধ্যে ধরেন 15 জন 17 জন বসে আছে, গ্রহণযোগ্যতা কার সবচেয়ে বেশি আপনার মনে হয়? শান্ত ছাড়া আর কারো নাম কি আপনার মাথায় আসছে? সাকিব বা রিয়াদের নাম হয়তো মাথায় আসবে, রিয়াদের নাম হয়তো আপনার মাথায় আসবে, কিন্তু রিয়াদ কিছুদিন আগে ক্যাপ্টেন্সি, মানে লাস্ট ওয়ার্ল্ড কাপে রিয়াদ ক্যাপ্টেন্সি হারিয়ে ওয়ার্ল্ড কাপ স্কোয়াড থেকে বাদ পড়েছিলেন, এমন একজনকে আপনি হুট করে ক্যাপ্টেন্সি দিয়ে দিতে পারবেন না, রাইট? সাকিবের নাম আসবে। সাকিব, হ্যাঁ, সাকিবকে দলের সবাই মানে, ভালোবাসে, সম্মান করে, কিন্তু এই সাকিবকে তো আপনি সবসময় পাচ্ছেন না। সাকিব আল হাসানকে কি আপনি সবসময় পান? সাকিব আল হাসান এই সিরিজে আছেন তো ওই সিরিজে নেই।
তো বাদ বাকি আর কে থাকলো? আর একটা ক্যারেক্টারের নাম বলেন যিনি দলের মধ্যে সবসময় গ্রহণযোগ্যতা পান শান্ত ছাড়া। শান্ত যখন থেকে রান করা শুরু করেছেন, প্র্যাকটিসের যে ফুটবল খেলা বলুন অথবা ফিল্ডিং প্র্যাকটিস বলুন, সব জায়গায় শান্তর মধ্যে লিডারশিপ যে একটা ক্যাপাবিলিটি, লিডারশিপ কোয়ালিটি, তখন থেকেই জিনিসটা গ্রো করছিল। বোঝা যাচ্ছিল যে এই ছেলেটা অনেক বেশি কনফিডেন্ট, এই ছেলেটা দলকে নেতৃত্ব দিতে প্রস্তুত, এবং তাই হয়েছে। বোর্ডও এটা রিকগনাইজ করেছে এবং শান্তকে ক্যাপ্টেন্সি দিয়েছে। এবং শান্তর বয়সভিত্তিক দল থেকেই, বয়সভিত্তিক পর্যায় থেকেই কিন্তু ক্যাপ্টেন্সি করার একটা যে এক্সপিরিয়েন্স সেটা আছে। এবং এই শান্তই দলের মধ্যে যে একটা বন্ধন, বিসিবি থেকে একটা ভিডিও প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে তানজিম হাসান সাকিব তিনি বলেছেন যে আমাদের বন্ডটা অনেক ভালো। আমি বিশ্বাস করি এই বন্ডটা শান্তই ক্রিয়েট করেছেন। শান্ত দলের সবচেয়ে জুনিয়র মোস্ট ক্রিকেটারের সাথেও শান্তর যত ভালো সম্পর্ক, ঠিক সাকিব আল হাসান আর মাহমুদুল্লাহ রিয়াদের সাথেও শান্তর ঠিক তেমনটাই সম্পর্ক। এবং শান্ত যতদূর বুঝেছি, জাতীয় দলকে লাস্ট কিছুদিন দেখে যতদূর বুঝেছি, শান্ত তিনি ফ্রিডম দেন প্লেয়ারদের। এবং তার চেয়ে বড় কথা, শান্তর যে গেম অ্যাওয়ারনেস, that's irreplaceable. শান্তর গেম অ্যাওয়ারনেস ম্যাচ করার মতো ক্রিকেটার এই দলে, এই স্কোয়াডে আর একটাও আছে বলে আমি বিশ্বাস করি না। লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপের কথা বলছিলাম, লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপে যে ফেক ফিল্ডিংয়ের একটা অভিযোগ উঠেছিল ভারতের এগেনস্টে, বিরাট কোহলি একটা ফেক ফিল্ডিং করেছিলেন, 5 রানের একটা পেনাল্টি পেতে পারতো বাংলাদেশ। ম্যাচেই আম্পায়ারকে, খেলা চলাকালীন আম্পায়ারকে একজন অভিযোগ জানিয়েছিলেন, তিনি ছিলেন নাজমুল হোসেন শান্ত। মানে তিনি এই নিয়মটা জানতেন। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাংলাদেশ দলের 17 জনের মধ্যে সবাই এই নিয়ম জানেন না, কেউ না কেউ আছেন যিনি জানেন না। শান্ত তখনই জানতেন, তখনই তিনি অভিযোগ করেছিলেন। সেটা বাদ দেন, টাইম আউটের ঘটনাটা সাকিব আল হাসানকে শান্ত গিয়ে বলেছেন। So you have such a captain যিনি দারুণভাবে অ্যাওয়্যার অফ এভরিথিং, যিনি সব কিছু জানেন, যিনি সব নিয়মকানুন জানেন, যিনি মাঠের সব কিছু খেয়াল রাখেন, যিনি প্লেয়ারদের ভালো সামলাতে পারেন এবং যার লিডারশিপ কোয়ালিটিও আছে। তাহলে এই মুহূর্তে শান্তর চেয়ে ভালো কোনো ক্যাপ্টেন আমার মনে হয় না বাংলাদেশ দল পেতে পারতো। এবং আমি বিশ্বাস করি এই শান্ত বাংলাদেশ দলকে এই বিশ্বকাপে না হোক, এই বিশ্বকাপে যদি নাও হয় তো সামনে বাংলাদেশ দলকে গ্লোরির দিকে ক্যাপ্টেন শান্ত নিয়ে যাবে। Number 4, impact. As a cricketer শান্তর ইম্প্যাক্ট কতটাই দলের উপর। এই ক্যাপ্টেন্সি নিয়ে যে আলোচনাটা ছিল, ওই আলোচনার সাথে এই আলোচনাটা খানিকটা মিলে যাবে যে শান্তর ইম্প্যাক্ট আছে। শান্ত এই দলটাকে সুতোর সাথে একটা সুতোয় কিন্তু গাঁথতে পারেন। শান্ত আসার পরে যে মানে বিশ্বকাপ থেকে, লাস্ট ওয়ার্ল্ড কাপ থেকে ফিরে এসে, 2023 ওডিআই ওয়ার্ল্ড কাপ থেকে ফিরে এসে শান্ত তো ফুল টাইম ক্যাপ্টেন্সি তখন থেকে পেলেন। তারপর থেকে আপনি দেখেন বাংলাদেশ দলের চেহারাটা খানিকটা হলেও চেঞ্জ হয়েছে। যখন এই যে নতুনদের নতুনদের উপর দায়িত্ব তুলে দেওয়া হয়েছে, শান্ত, তাসকিন এরা লিডারশিপ গ্রুপে উঠে এসেছেন, তখন এই চেঞ্জেসগুলো শান্তই এনেছে। এখানেই কিন্তু শান্তর ইম্প্যাক্টটা। শান্ত তামিম ইকবালের সাথেও কথা বলতে তার কিছু সমস্যা নেই, তার সাথেও তিনি আলোচনা করেন। এদিকে তিনি সাকিব আল হাসানকেও মাঠের মধ্যে ঠিকঠাক মতোই পরিচালনা করেন। এখানেই ইম্প্যাক্ট শান্তর। As a leader, as a ব্যাটারও শান্তর ইম্প্যাক্ট আছে, কারণ নম্বর 3-এ যদি শান্ত দাঁড়ায় যান তাহলে বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপটাই পুরো দাঁড়িয়ে যাবে। অ্যাজ এ ফিল্ডার শান্ত অনেক গান ফিল্ডার, অনেক fast. So overall as a package Shanto বেশ ইম্প্যাক্টফুল এবং এই ইম্প্যাক্টটা বাংলাদেশ দলকে দীর্ঘদিন ধরেই হেল্প করবে বলে আমার বিশ্বাস। 5 নম্বর এবং লাস্ট পয়েন্ট, সেটা হলো দোষ এবং গুণ। এতক্ষণ ধরে যে শান্তর ভালো ভালো কথা বললাম, শান্তর কি কোনোই দোষ নাই? শান্তর অবশ্যই দোষ আছে। শান্তর যে দোষটা আমার কাছে মনে হয়েছে সেটা হলো যে তিনি ব্যাটিংয়ে এসে মাঝে মধ্যেই ইনিশিয়াল পিরিয়ডটায় আউট হয়ে যান। ইনিশিয়াল পিরিয়ডটায় মানে কেমন, 0 থেকে 20, মোটামুটি একটা বড় গ্যাপ, 0 থেকে 20-এর মধ্যে মাঝে মধ্যেই শান্ত আউট হয়ে যান এবং এই সময়টায় শান্ত বেশ শেকি থাকেন। এই সময়টায় শান্ত বেশ শেকি থাকেন এবং মাঝে মধ্যে মনে হয় তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে এই সময়টায় তিনি কি করবেন। টি-20-তে মাঝে মধ্যে দেখা যায় যে এসে ফার্স্ট বল থেকেই তিনি শট খেলার চেষ্টা করছেন, মাঝে মধ্যে আবার কিছু সময় নিয়েছেন, তারপরে আউট হয়ে যাচ্ছেন। সো এই জায়গাটা আমার মনে হয় তার আরও স্থির হতে হবে। শান্ত অ্যাজ আ ব্যাটার যদি এটা বুঝতে পারেন যে আমি উইকেটে যদি থাকতে পারি, আমি যদি 22 বলেও 20 রান করতে পারি, আমি পরের 20 বলে আরও 50 রান করতে পারবো, এই ক্যাপাবিলিটি শান্তর আছে এবং এটা যদি তিনি রিয়েলাইজ করতে পারেন তাহলে বাংলাদেশ দলের জন্য ভালো। এই দোষটা তিনি যদি কাটিয়ে উঠতে পারেন তাহলে বাংলাদেশ দলের জন্য ভালো। কেন ভালো? কারণ Shanto is one of those rare Bangladeshi batters যিনি 20 রান যদি পেরোন তাহলেই মনে হয়, খেলা দেখে মনে হয় যে শান্ত আজ বেশ ভালো করবেন, 50+ অ্যাটলিস্ট করবেন। শান্তর ব্যাটিং খুব যে সুন্দর তা নয়, কিন্তু শান্তর যখন সেট হয়ে যান তখন মনে হয় যে শান্ত আজ থাকবে, শান্ত আজ রান করবে। সো এই দোষটা শুরুর সময়টাই 0 থেকে 20 রানের মধ্যে আউট হয়ে যাওয়ার যে একটা দোষটা, এটা আমার মনে হয় শান্তর কাটানো উচিত। গুণ, শান্তর সবচেয়ে বড় গুণ, he has seen everything. তিনি তার লাইফের একেবারে লোয়ার পয়েন্টও, তিনি তার ক্যারিয়ারের একেবারে লোয়ার পয়েন্টও দেখেছেন। যে গল্প বলে শুরু করলাম, 2022-এর যে ওয়ার্ল্ড কাপের গল্প বলে শুরু করলাম, একজন ক্রিকেটার ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে জায়গা পেয়েছেন, এর জন্য তাকে, তার পরিবারকে গালিগালাজ করা হয়েছে, নির্বাচকরা তাকে ডেকেছে, তিনি বাংলাদেশের দেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন, এর জন্য তাকে, তার পরিবারকে গালিগালাজ করা হয়েছে। সেখান থেকে তিনি সর্বোচ্চ পর্যায়েও দেখেছেন। তিনি অ্যাজ আ ক্যাপ্টেন বাংলাদেশের মাটিতে নিউজিল্যান্ডকে টেস্ট হারিয়েছেন। মিরপুরে শান্ত আউট হয়ে যাওয়ার পরে মানুষজন উল্লাস করেছে, সিলেটে গিয়ে শান্তর নাম বলে মানুষ চিৎকার চেঁচামেচি করেছে। ইংল্যান্ডে খেলতে গেছেন, সেখানে প্রবাসী বাঙালিরা শান্ত বোলিং করতে এসেছেন, তখনও শান্তর নাম ধরে চিৎকার চেঁচামেচি করেছেন। এইটা হলো তার গুণ যে তিনি একেবারে লোয়েস্ট পয়েন্টেও মানসিকতাটা কখনো দুর্বল হতে দেননি, কখনো হাল ছাড়েননি, কখনো সাহস তিনি হারাননি। শান্তর একটা ইন্টারভিউ আমি দেখেছি, ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল যে যখন আপনি রান হতো না তখন আপনি কিভাবে ব্যাট করতে যাওয়ার আগে মানসিকতাটা কেমন থাকতো, যখন আপনি দীর্ঘদিন রান করতে পারেননি। শান্ত দৃঢ় প্রত্যয়, দৃঢ় কণ্ঠে বলেছেন যে আমি যখন দীর্ঘদিন একের পর এক ম্যাচ রান পাচ্ছিলাম না, তখনও প্রতিটা ম্যাচ প্রতিটা ইনিংসে ব্যাট করতে যাওয়ার আগে আমার সাহস ছিল, আমার বিশ্বাস ছিল আজ ভালো হবে, আজ 50 হবে, আজ 100 হবে। এই সাহসটা, এটা শান্তর সবচেয়ে বড় গুণ। তিনি একেবারে খারাপ মোমেন্টেও, একেবারে ক্যারিয়ারের সবচেয়ে ভয়ঙ্কর যে মুহূর্ত, সেখানেও তিনি সাহসটা হারাননি এবং এই গুণটাই শান্তর লিডারশিপ গুণ, ক্যাপ্টেন্সি বলুন বা as a batter, as a cricketer, এই সাহসের ব্যাপারটা শান্তকে আরও শক্তিশালী করবে, আরও স্ট্রং করবে বলে আমার বিশ্বাস। দর্শক, ক্যাপ্টেন শান্তকে নিয়ে আমার আলোচনা বা আমার পার্সপেক্টিভ থেকে এই ছিল যে শান্ত স্টিল বাংলাদেশ দলের মানে রাইট now খুব ভালো ফর্মে ছিলেন না, যেমনটা বললাম যে জিম্বাবুয়ের এগেনস্টে খুব ভালো রান করতে পারেননি, but Shanto is one of those cricketers who has impact in this team, who is a very great leader, and I believe once Shanto crosses 20 runs mark, he scores 50। এবং এইটা আমি জাস্ট আমার বিলিফ থেকে বলছি না, আমি দেখছি 20-30 রান যদি শান্ত ক্রস করে ফেলেন, সেখানে তিনি 50 রান, 60 রান, 70 রান করার ক্যাপাবিলিটি তার আছে, তিনি করেছেন। He just has to make sure যে তিনি যেন প্যানিক না করেন। উইকেটে টি-20 ম্যাচ সময় খুব কম, I know, but উইকেটে গিয়ে প্যানিক করে উইকেট হারালে এতে করে দলের লসটা আরও বেশি। আমি শিওর শান্ত অনেক দিন ধরে ক্রিকেট খেলছেন এবং শান্ত এটা বুঝবেন। শান্ত বিশ্বকাপে বাংলাদেশ দলকে ভালো মতো ডেলিভার করবেন বলে আমার বিশ্বাস এবং আমি বিশ্বাস করি এই দলটা বা বাংলাদেশের যে স্কোয়াডটা বিশ্বকাপে গেছে, এই স্কোয়াডটা সেকেন্ড রাউন্ডে যাবে। বাংলাদেশ ক্যাপ্টেন হিসেবে শান্ত সফল হবে বলেই আমার বিশ্বাস। বাট ওয়ান লাস্ট থিং, একটা লাস্ট কথা বলে শেষ করব। শান্ত যদি গড ফরবিড যদি না করে, যদি শান্ত আল্লাহ না করুক, যদি শান্ত ফেল করেন টি-20 ওয়ার্ল্ড কাপে অ্যাজ আ ক্যাপ্টেন, তিনি যদি ফেল করেন, ক্যাপ্টেন্সির চাপে যদি তার ব্যাটিংটা এফেক্টেড হয়, তাহলে এটা কিন্তু বাংলাদেশের যে ক্রিকেট কাঠামো সেখানে একটা প্রশ্ন তুলবে। কারণ Shanto is one of those few cricketers যারা বাংলাদেশের প্রতিটা পর্যায়ের ন্যাশনাল টিমে খেলেছেন। 15, 16, 17, 19 এ দল প্রতিটা পর্যায়ের টিমে খেলেছেন শান্ত। অর্থাৎ তিনি যত ধরনের প্রক্রিয়া আছে সব কিছুর ভেতর দিয়ে পেরিয়ে এসে আজ বাংলাদেশের ক্যাপ্টেন হয়েছেন। তিনি যদি ফেল করেন তাহলে আমার মনে হয় বিসিবির যে একটা প্রক্রিয়া প্লেয়ার তুলে আনার, সেটাও ফেল করবে। আমি চাই না শান্ত ফেল করুক, আমি চাই না বাংলাদেশ দল খারাপ করুক, আমি চাই শান্তর নেতৃত্বে বাংলাদেশ দল এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে একটা ইতিহাস রচনা করুক, ভালো একটা ফল নিয়ে আসুক। দর্শক, আশা করছি শান্তকে নিয়ে আমার যে আলাপ আলোচনা আপনারা পছন্দ করেছেন। যদি পছন্দ না হয়, যদি আপনারা কোথাও দ্বিমত থাকেন এবং সেই দ্বিমতের অংশটা নিয়ে যদি কোনো গঠনমূলক ফিডব্যাক আমাদের দেন, আমরা সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। আর এছাড়াও আরও 16 জন ক্রিকেটারকে নিয়ে আলাদা আলাদা এপিসোড থাকবে। এরপরের দিন অর্থাৎ নেক্সট এপিসোডে আমরা আশা করছি ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদকে নিয়ে কথা বলবো, তাসকিনকে নিয়েও 5টা পয়েন্টে আলাপ আলোচনা করবো। সেটা দেখার জন্য আপনারা উপস্থিত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ দলকে বিশ্বকাপে সাপোর্ট করবেন, বাংলাদেশ দলের জন্য বিশ্বকাপ, বাংলাদেশ দল বিশ্বকাপের জন্য অনেক ভালো করে, এর জন্য অনেক প্রার্থনা করবেন।